শৌলা মুলাদি মির্জারহাট থেকে মুন্সিগঞ্জ আসলো এমভি দ্বীপরাজ চার, মেসার্স পারাপার পারাপার রিভার সার্ভিসের নৌযান এমভি দ্বীপরাজ চার। নৌযানটি বর্তমানে কিন্তু আওলাদ কোম্পানির ব্যানারেই চলছে এবং তাদের বহরে যুক্ত হয়েছে নতুন করে মালিকানা পরিবর্তন করে মুন্সিগঞ্জ ঘাটে চলে আসলো এমভি দ্বীপরাজ চার। নৌযানটি ঘাট করে পুনরায় যাত্রী নামিয়ে এবং যাত্রী নিয়ে নৌযানটি ঢাকার উদ্দেশ্যে যাত্রা করবে মুন্সিগঞ্জ থেকে। আপনারা সকলেই ভিডিওটি দেখতে থাকুন, ভালো লাগলে লাইক দিয়ে কমেন্ট করুন, আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন বাজিয়ে দিন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।